Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বুধবার সাতাইশ আগস্ট সকাল এগারোটায় রাজধানী ডেমরা এলাকার মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি, নৈরাজ্যের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর দিক নির্দেশনায় ডেমরা বাজার হতে বিক্ষোভ মিছিল বের হয়। উনসত্তর নং ওয়ার্ডের ব্যানারে মিছিলটি ডেমরার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে, পরে মালা মার্কেট এলাকায় এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত পথসভায় বক্তারা বলেন, বিএনপি ও নবীউল্লাহ নবী ভাইয়ের নাম ব্যবহার করে কেউ যদি মাদক ব্যবসা, চাঁদাবাজি বা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তাকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। এমন ব্যক্তি গ্রেপ্তারে সহায়তা করলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হবে। এছাড়াও তারা বলেন, দেশে এক শ্রেণীর চিহ্নিত গোষ্ঠী, কুচক্রী মহল প্রোপাগান্ডার মাধ্যমে বিএনপি ও সাধারণ জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এ সকল অপতৎপরতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। বিক্ষোভ মিছিলে আর উপস্থিত ছিলেন উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, সাংগঠনিক সম্পাদক কবির ভুইয়া, বিএনপি নেতা ফারুক হোসেন, বিএনপি নেতা মনির হোসেন খান, বিএনপি নেতা তাজুল ইসলাম, উনসত্তর নং এক নং ইউনিট বিএনপির সভাপতি আব্দুল আউয়াল, দুই নং ইউনিট সভাপতি মোস্তফা, খলাপাড়া ইউনিট বিএনপির সিনিয়র সহসভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সহসভাপতি গাফফার, উনসত্তর নং ওয়ার্ড সভাপতি বাবু শ্রমিক দল, উনসত্তর নং ওয়ার্ড শ্রমিক দল মোহাম্মদ রাশেদ, ডেমরা থানা শ্রমিক দলের মোহাম্মদ মনির হোসেন, যুবদল নেতা শাওন মোল্লা, মোহাম্মদ খালেক, মোহাম্মদ মনির আরও অঙ্গ সংগঠন নেতা কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। ঢাকা পাঁচ এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ স্থানীয় গণ্যমান্য এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরাও এই বিক্ষোভ মিছিলে যোগ দেন। রাজধানীর ডেমরা এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
M P হয়ে আসতেন, আসতেন না? আজকে যারা বলতেছেন কালকে কাকে নাকি নমিনেশন দিচ্ছে, এটা বাংলাদেশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ করে রেখেছেন। আজকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন বিভিন্ন ওয়ার্ড ইউনিটের নেতৃত্ব, ডেমরা এক নম্বর, তিন নম্বরের।